পক্ষকে আমরা মাঠে কর্মসূচি প্রদান করতে দেখেছি এই সবগুলো বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সম্মানিত আহ্বায়ক চব্বিশের অফার ঘোষক জনাব নাহিদ ইসলাম আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ এবং প্রিয় দেশবাসী আপনারা জানেন যে জুলাই জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে জুলাই জুলাই থেকে এক বছর পূর্তিতে আমাদের যে মাসব্যাপী কর্মসূচি ছিল দেশ গড়তে জুলাই পদযাত্রা যেই কর্মসূচির মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি এবং সেখানে গিয়ে জুলাই গণ বার্তা জাতীয় নাগরিক পার্টির এবং সেই সেই জেলার এলাকার মানুষের সমস্যা তাদের সাথে আমরা করছি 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 কর্মসূচি সেই ধারাবাহিকতায় আজকে গোপালগঞ্জ জেলায় আমাদের কর্মসূচি ছিল আমাদের এই পদযাত্রা এবং পথসভা ছিল এবং এই পথসভাটা কিন্তু একদম আমরা যখন পহেলা জুলাই শুরু করেছি সেই সময় কিন্তু এটা দিন তারিখ ঠিক ছিল তখন থেকে কোন দিন কোন জেলায় আমরা যাব কোন সময় যাবো এটা কিন্তু অনেক আগে আপনারাও জানেন সেটা দেয়া হয়েছে এটা হুট করেই ঠিক হয়নি ফলে কিন্তু আপনারা জানেন আমাদের সদস্য সচিব বললেন যে মুজিববাদী সন্ত্রাসীরা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে আমরা যেহেতু আমাদের কর্মসূচিটি ছিল যে চৌষট্টি জেলায় আমরা যাব সেই ধারাবাহিকতায় আমরা গোপালগঞ্জ জেলায় গিয়েছি এবং গোপালগঞ্জ জেলায় গিয়ে আমরা অন্যান্য জেলায় যে কর্মসূচি করেছি সেই জেলার মানুষের সমস্যার কথা শুনেছি সমস্যার কথা তুলে তুলে ধরেছি গণপুত্থানের কথা তুলে ধরেছি জাতীয় নাগরিক পার্টির পরিস্থিতির কথা তুলে ধরেছি সেই উদ্দেশ্যে আমরা আসলে গোপালগঞ্জে গিয়েছিলাম যেখানে গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জের রাজনীতি গোপালগঞ্জের জনমানুষ তাদের সমস্যা এবং জাতীয় নাগরিক পার্টির ভাবনা কি আমরা সে বিষয়ে কথা বলতে কথা বলার উদ্দেশ্যে গিয়েছিলাম এবং আমরা কথা বলেছি আমাদের সমাবেশটিও সফলভাবে হয়েছে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন বক্তৃতা দিয়েছেন কিন্তু আমরা যখন আহ মাদারীপুর গোপালগঞ্জ থেকে আমাদের পরবর্তী আমাদের আহ যাওয়া পথসভাটি ছিল মাদারীপুরে মাদারীপুরে যাওয়ার ক্ষেত্রে সেখানে গোপালগঞ্জের ফ্যাসিস্ট বাহিনীর আওয়ামী লীগের সন্ত্রাসীরা মুজিববাদী সন্ত্রাসীরা হামলা চালায় গুলিবর্ষণ করে দেশীয় অস্ত্র নিয়ে আমাদের গাড়ি বহরে হামলা করে এবং সেখানে যারা নিরাপত্তা বাহিনী ছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী তাদের উপরে হামলা চলায় এবং এক পর্যায়ে তাদের সহায়তায় আমরা সেখান থেকে খুলনায় চলে আসি এবং আমাদের আজকে যে পথসভাটি ছিল মাদারীপুর এবং শরিয়তপুর সেটি স্থগিত করা হয়েছে সেই আজকের এই ঘটনার কারণ তো এই গোপালগঞ্জের আজকের যে ঘটনাটি মানে ঘটলো সেখান থেকে আমরা আমাদের সমাবেশটি সফলভাবে করে বের হয়ে এসেছি কিন্তু এটা দেশবাসীর কাছে স্পষ্ট এবং পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে যে আসলে আওয়ামী লীগের যে আসল রূপ যে একটা মুজিববাদী সন্ত্রাসী ফ্যাসিস্ট এবং একটা জঙ্গি বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে তারা গণতান্ত্রিক বা কোনো একটা রাজনৈতিক দলের মধ্যে পড়ে না সেই রূপটা কিন্তু আজকে গণঅভ্যুত্থানের দিন পরে আবারও জনগণের সামনে দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে এবং গোপালগঞ্জে আমরা পাঁচই আগস্টের পর থেকে শুনেছি যে গোপালগঞ্জের ভিতরে এই ফ্যাসিস্টদের একটা আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে এবং পুরা সারা দেশের যাদের নামে মামলা রয়েছে ফেরারি আসামি ছাত্রলীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা খুব পরিকল্পিতভাবে আসলে গণঅপ্যুত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে একটা মেইট তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না এই মিথ আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে তিরিশ দিনে তারা চৌষট্টি জেলায় যাবে জাতীয় নাগরিক পার্টি অবশ্যই সেই চ্যালেঞ্জ পূরণ করবে গোপালগঞ্জে আজকে আমাদের পথসভা হয়েছে এবং অন্যান্য প্রত্যেকটা জেলা যে জেলাগুলো বাকি রয়েছে আমাদের সেই পথসভাগুলো হবে এবং আগামীকাল পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমাদের যে ফরিদপুরের পথসভাটি সেই পথসভা হবে এবং সেই অনুযায়ী পরবর্তী যে পথসভা গুলো রয়েছে ফরিদপুর রাজবাড়ী মানিকগঞ্জ সেই অনুযায়ী চলতে থাকবে যতই বাধা বিপত্তি হামলা হত্যা চেষ্টা হোক না কেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই পথসভা দেশ গড়তে জুলাই পথসভা থামবে না এবং আমাদের যে আজকে যে দুইটি স্থগিত হলো মাদারীপুর এবং শরীয়তপুর সেটা আমরা পরবর্তীতে কভার করে নিব এই পথসভার মধ্যেই তো আজকে প্রেস ব্রিফিং এর উদ্দেশ্যটা এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে ফরিদপুর থেকে আর আজকে সারা দেশে এই হামলার এবং হত্যা চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সারা দেশে এবং বিপ্লবী ছাত্ররাও সারা দেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জের হামলায় কিন্তু সাংবাদিকরাও আহত হয়েছে তো সেই বিষয়েও আমাদের সমবেদনা রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে এবং আমরা আমাদের এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি যে গোপালগঞ্জের আমরা কিন্তু গোপালগঞ্জে আমরা বা কোনো জেলায় যখন আমরা যাই প্রশাসনের সাথে কথা বলেই যাই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যাই গোপালগঞ্জে কিন্তু একই ভাবেই যাওয়া হয়েছে

সেখানকার তাদের পরিবার পরিবারগুলোকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের নিরাপত্তার বিষয়টা আমরা দাবি জানাচ্ছি এবং সেখানে আমাদের স্টেজে আমরা যাওয়ার আগে একদফা হামলা হয়েছে সশস্ত্র হামলা হয়েছে স্টেজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের মানুষ এগুলো দেখেছে আপনারা দেখেছেন বলে এটা নতুন কিছু নয় আওয়ামী লীগের যে চরিত্র ফ্যাসিস্ট বাহিনীর যে চরিত্র মুজিববাদী সন্ত্রাসীদের সেই চরিত্র উন্মোচন করেছে ফলে আমরা মুজিববাদীদের বিরুদ্ধে আমাদের যে লড়াই যে সংগ্রাম সেই সংগ্রাম আসলে শেষ হয়ে যায়নি সরকারকে অবশ্যই কঠোর অবস্থানে যেতে হবে জনগণকেও সচেতন হতে হবে এবং এই যে আমাদের লড়াই মুজিববাদের বিরুদ্ধে সেই লড়াই চলমান রাখতে হবে আমরা আজকের এই প্রেস ব্রিফিং থেকে দাবি জানাচ্ছি পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে যারা এই ঘটনার সাথে জড়িত যাদের পরিকল্পনায় যাদের অংশগ্রহণ এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে আপনাদের এটা তো জুলাই আমরা দেখছি গতকালকে হঠাৎ আপনাদের কেন্দ্রীয় নেতা দেখলাম যে এটা মাস টু গোপালগঞ্জ এটা পদযাত্রা থেকে মাস টু গোপালগঞ্জ কিভাবে হচ্ছে চারজন মারা গেছে আপনাদের নেতা কর্মীদের ভিতরে কেউ আছে কিনা আচ্ছা আরেকটি বিষয় হচ্ছে আমাদের মধ্যে তিনজন আহত হয়েছে আসার সময় গাড়ি বহরে তো হামলা করা হয়েছে ককটেল মারা হয়েছে এবং আমাদের ছয়টা গাড়ি হয়েছে আর আমরা শুনতে পেয়েছি সেই ঘটনাস্থলেও মারা গিয়েছেন আমরা সেই বিষয়ে তদন্ত যাচ্ছি যাতে সুষ্ঠু তদন্ত হয় ঘটনার আর প্রশাসনের বিষয়টা তো অবশ্যই প্রশাসন যে তৎপরতা আজকের আদেশে দেখা দিচ্ছে বা পরবর্তী ঘটনা হামলা শুরু হওয়ার পরে দেখা সেটা যদি আগের থেকে শুরু করা হতো কারণ যেহেতু গোপালগঞ্জে নিয়ে এই ধরনের একটা আশঙ্কা ছিল আমরা তো সভা সমাবেশ করার অধিকার বাংলাদেশের সব জায়গায় আছে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আমরা তো সেই জায়গা থেকে গিয়েছিলাম এবং গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না কেন করা যাবে এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব ছিল প্রশাসনের সরকারের ফলে সরকারের ভিতর থেকেও বা প্রশাসনের ভিতর থেকেও কোনো ধরনের স্যাবটেজ হয়েছে কিনা সে বিষয়ে আসলে করে দেখতে হবে তাদের তৎপরতা নিয়েও সন্দেহ রয়েছে আর মার্চ টু গোপালগঞ্জ বলতে আমরা তো এখানে পদযাত্রা বা মার্চ পুরো সারা দেশই তো আমরা আসলে মার্চ করতেছি আলাদা কিছু ছিল না আমি তো প্রথমেই বললাম গোপালগঞ্জের প্রোগ্রাম বা ষোলো তারিখে প্রোগ্রাম হবে এটা আমাদের অনেক আগে পনেরো বিশ দিন আগে আমাদের এটা ঠিক করা এটা ধারাবাহিকতা এটা ছিল আলাদা কিছু ছিল না বরং এখানে আওয়ামী লীগ আসলে এটা পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়েছে বাংলাদেশের সরকার আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দা সংস্থা আসলে এই বিষয়ে তৎপর হওয়া ছিল একটা রাজনৈতিক দল তাদের প্রধান নেতৃবৃন্দ একটা জায়গায় যাচ্ছেন সেই নিরাপত্তা দেওয়া জন্য তাদের সর্বধরের উদ্যোগ আসলে আমরা পুলিশের পুরো ক্লিয়ারেন্স পাওয়ার পরে তারা যখন বলেছে সমাবেশস্থলে আমরা কিন্তু কিছুদিন লেটও হয়েছি কারণ পুলিশ ক্লিয়ারেন্সের এর কারণে আমরা বিভিন্ন জায়গায় থেমেছি পুলিশ বলেছে ফলে তো আমরা কিন্তু পুরো সময় কারেক্টেড ছিলাম ফলে এটা তাদের দায়িত্ব ছিল অবশ্যই সেক্ষেত্রে ব্যর্থতা রয়েছে এবং সার্বিকভাবে তারা আমাদের নিরাপত্তা দিয়ে আবার সেনাবাহিনী পুলিশ আমাদেরকে সেখান থেকে বের করে দিতে পেরেছে সেটার জন্য আমরা ধন্যবাদ জানাই কিন্তু আমাদের গোপালগঞ্জ নিয়ে যদি পুলিশ প্রশাসন যদি প্রথম থেকে সতর্ক হতো সচেতন হতো তাহলে হতে এই দিন হতো না দেখা লাগতো না এবং তারা কিন্তু এই আওয়ামী লীগ এখন জঙ্গি সংগঠনের মতো কাজ করতেছে তাদের স্টাইলে ফলে তারা শুধু গোপালগঞ্জ নয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা এই ধরনের আক্রমণ করতে পারে জনজীবনের জুলাই গণপ্রচারে যারা অংশগ্রহণ করেছে শুধু তো জাতীয় নাগরিক পার্টি না বিভিন্ন লোক নেতৃবৃন্দ ছাত্র সমাজ তারা অংশগ্রহণ করেছে ফলে তাদের নিরাপত্তার বিষয়টাও কিন্তু এটার সাথে আসলে জড়িত ফলে অবিলম্বেই যাদের নামে মামলা রয়েছে যেহেতু এটা নিষিদ্ধ সংগঠন কোনো অ্যাক্টিভিটি করারও সুযোগ নেই এবং অধিকাংশ নেতা কর্মীর নামে মামলা রয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে একটু মোবাইলটা ডাউন করেন আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আমরা আমাদের এই পদযাত্রা চালিয়ে যাব যা কিছু হোক যত বাধাই আসুক না কেন এবং গোপালগঞ্জ এর জনগণের জন্যই আমরা কাজ করতে গিয়েছিলাম আমরা প্রত্যেকটা জেলার মানুষের সমস্যার কথাই বলতে গিয়েছিলাম গোপালগঞ্জের মানুষকে রক্ষা করতে হলে এই মুজিববাদী সন্ত্রাসীদের থেকে ফ্যাসিসদের থেকে রক্ষা করতে হলে দ্রুত সময়ের মধ্যে সেই সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে বিচারে আনতে হতে হবে এবং সেই বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমাদের এই জানাবেন ধন্যবাদ